আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে 56 সংখ্যাটি 8 ভিত্তিক অক্টাল সংখ্যা, তো এই 8 ভিত্তিক অক্টাল সংখ্যাটির হেক্সাডেসিমেল মান কিভাবে নির্ণয় করা যায় সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। একটি কথা বলে রাখি, সেটা হচ্ছে অক্টাল থেকে সরাসরি হেক্সাডেসিমেলে রূপান্তর করা যায় না। তাহলে উপায় কি? দুইটা উপায় আছে। একটা হচ্ছে অক্টাল থেকে দশমিক করে দশমিক থেকে আবার হেক্সাডেসিমেলে রূপান্তর করা যায়, মাধ্যম হবে মাঝখানে দশমিক। আর আরেকটা উপায় আছে, অক্টাল থেকে প্রথমে এই সংখ্যাটির বাইনারি মানে রূপান্তর করব, তারপর সেই বাইনারি হতে আবার হেক্সাডেসিমেলে রূপান্তর করা যায়। তো এই দুইটা পদ্ধতির মধ্যে বাইনারি পদ্ধতিটা বেশি ব্যবহার করেছে বিভিন্ন বইতে, সেজন্য আমরা এই সংখ্যাটিকে প্রথমে বাইনারিতে রূপান্তর করব, তারপর সেই বাইনারি মান হতে হেক্সাডেসিমেলে রূপান্তর করতে পারবো। যাই সমাধানের চেষ্টা করি। এই যে লক্ষ্য করি, 56 সংখ্যাটির প্রথমে বাইনারি মানে রূপান্তর করব। এখন এই অক্টাল হতে বাইনারি করার জন্য 5 এবং 6 এগুলোর সমকক্ষ 3 বিট করে বাইনারি মান লিখব, কারণ অক্টাল হচ্ছে 3 বিটের কোড, সেজন্য আমরা এগুলো 3 বিট করে বাইনারি মানে রূপান্তরের জন্য একটি কোডের হেল্প নিতে পারি। এই যে 421, এখানে রাফ করে দেখাচ্ছি, এই 421 এই কোড ধরে খুব সহজেই এগুলোর সমকক্ষ 3 বিট করে বাইনারি মান লিখতে পারি। যেমন আমি যদি 5-এর মান এই কোড ধরে লিখতে চাই, তো 5 এখানে লিখে নিলাম। এবার এখানে দেখতে হবে কোনটা কোনটা যোগ করে 5 হয়, 4 আর 1 এই দুটো যোগ করে 5, তাহলে যে দুইটা যোগ করে 5 হচ্ছে সেইখানে 1 লিখব, আর 2 যোগ করার দরকার নেই, 2-এর পরিবর্তে 0 লিখব, 1 0 1, এটা হচ্ছে 5-এর 3 বিট বাইনারি মান, 5-এর নিচে লিখলাম। এবার 6-এর মান কত হবে, তাই না? 6, এই যে প্রথম দুটো যোগ করে 6, 4 আর 2, তো যে দুটো যোগ করে 6 হচ্ছে ওই দুটা মানে 1 হবে, আর 1 যোগ করার দরকার নেই, 1-এর পরিবর্তে 0 হবে। প্রথম দুইটা 4 আর 2 যোগ করে 6, তাই এই দুইটা 1 লিখেছি। এইটা হচ্ছে 6-এর 3 বিট বাইনারি, 6-এর নিচে লিখলাম, এই বাইনারি মান পেলাম, তাই না? এবার এই বাইনারি হতে এখন আমরা হেক্সাডেসিমেলে রূপান্তর করব, সেজন্য আমরা এখানে একটি কথা লিখে নিতে পারি, উক্ত বাইনারি হতে হেক্সাডেসিমেল নিম্নরূপ, এই কথাটা লিখে নিতে পারি। তো হেক্সাডেসিমেল কিন্তু 4 বিটের কোড, সেজন্য আমরা এই বাইনারি যে সংখ্যাগুলো পেয়েছি চারটা চারটা বিটে ভাগ করব, কারণ হেক্সাডেসিমেল হচ্ছে 4 বিটের কোড। যেমন ডান থেকে বাম দিকে ভাগ করব, এই চারটা বিট আগে লিখব, 3টা 1 0, এই চারটা বিট লিখলাম, লেখার পরে 1 0 1 0-র বাম পাশে আরও দুইটা 0 দিয়ে 4 বিট তৈরি করে নিলাম।
এই 4টা বিট লিখেছি, এক শূন্যর বাম পাশে আরও দুইটা শূন্য দিয়ে 4 বিট তৈরি করে নিয়েছি। এইবার এইগুলোর সমকক্ষ এখানে হেক্সাডেসিমেল মান লিখব, এটার সমকক্ষ এখানে হেক্সাডেসিমেল মান লিখব। এখন আমরা যেমন এইখানে এই 421 কোড ধরে এটার মান বের করলাম, অনুরূপভাবে এটার সমতুল্য হেক্সাডেসিমেল মান বের করার জন্য আমরা আর একটা কোডের হেল্প নিতে পারি, সেটি হচ্ছে 8421। আগে যেমন ছিল 1, একের দ্বিগুণ 2, দুইয়ের দ্বিগুণ 4, আর এইখানে হবে 1, একের দ্বিগুণ 2, দুইয়ের দ্বিগুণ 4, চারের দ্বিগুণ 8, ডাবল হতে হতে আসবে। এবার এই কোড ধরে আমরা এইগুলার মান বের করব। যেমন এইটার সমতুল্য যদি এখানে মান লিখতে চাই, তাহলে এইটা যদি এটার সাথে মিলিয়ে দেখি তো লক্ষ্য করলে দেখতে পাই 1 যেখানে সেইটা একটু খেয়াল করব, এইখানে 1 আছে, তো যেখানে 1 আছে সেখানে কিন্তু দুইয়ের স্থল, তাই 2 এখানে বসবে, অর্থাৎ এখানে 1 যেখানে আছে সেখানে কিন্তু 2 আছে, তো 2 লিখব। আবার এখানে কিন্তু তিনটা এক, তিনটা এক প্রথমে আছে, তার মানে কি 8 যেখানে আছে সেখানে 1, 4 যেখানে আছে সেখানে 1, 2 যেখানে আছে সেখানে 1, আর একের কাছে 0 আছে। তাহলে যেখানে যেখানে 1 আছে তিনটা, প্রথম তিনটা, তাই প্রথম তিনটা যোগ হবে। 8 আর 4 12 আর 2 14, তো 14 সংখ্যাটি এখানে লিখব। কিন্তু 14-র হেক্সাডেসিমেল মান হচ্ছে ই, 14 হচ্ছে দশমিক সংখ্যা, 14-র হেক্সাডেসিমেল মান ই, তাই আমরা এখানে ই লিখব। সবার শেষে উত্তর হবে 2e, 2e bracket দিয়ে, যেহেতু এটি হেক্সাডেসিমেল সংখ্যা তাই ভিত্তি হিসাবে 16 লিখব, কারণ এই হেক্সাডেসিমেল সংখ্যার বেজ হচ্ছে 16। এইভাবে আমরা অক্টাল হতে হেক্সাডেসিমেলে রূপান্তর করতে পারি। বিষয়টি আমি আরেকবার বলছি, লক্ষ্য করি। প্রথমে অক্টাল থেকে 3 বিট করে মান বসিয়ে আমরা বাইনারিতে রূপান্তর করব, তবে সেই বাইনারিকে আবার 4 বিট করে ভাগ করে হেক্সাডেসিমেল মান পাবো। তবে একটি বিষয় খেয়াল রাখবো, কোডের হেল্প নিতে পারি আমরা। এই যে রাফে আমি দেখিয়েছি, যখন 3 বিট বাইনারি মান লিখব তখন এই কোডের হেল্প নিব, আবার যখন এটার সমতুল্য 4 বিট করে ভাগ করব তখন এই কোডের হেল্প নিতে পারি। আশা করি তোমরা এখন পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অবশ্য অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।